আসসালামু আলাইকুম। তোমরা যারা এইচএসসি শিক্ষার্থী রয়েছো বা যারা দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য যে ধারাবাহিক পর্ব ওয়ার্ড অ্যান্ড ফ্রেজের, এই পর্বে তোমাদের আমি প্রথম পর্বে বলেছিলাম যে তোমরা তিনটি পর্ব যদি দেখো তাহলে সেখান থেকে তোমরা পাঁচে পাঁচ নম্বর তুলতে পারবে, চার তো পাবে ইনশাল্লাহ। তবে একটু যদি বা ভালোভাবে পড়ো তাহলে পাঁচে পাঁচ তোমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। তো দেখো এই যে টপিকটি রয়েছে এই টপিকের টেকনিকটি তুমি যদি অবলম্বন করতে পারো তাহলে তোমার পাঁচে পাঁচ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এটি তোমাদের এইচএসসি চ্যাপ্টার ইংরেজি গ্রামার চ্যাপ্টার সব থেকে সহজ টপিক বলে আমি মনে করছি। তো একটু দেখো কিভাবে আমি শুরু করি। তো এইখানে অপশনগুলো একটু দেখো, there, Osborne, had better, it, what does look like, would rather, as soon as, what's it like, let alone আর হচ্ছে have to. আমি একদম তোমাকে স্পেসিফিক ভাবে বলে দিব যে আসলে এখন আর আমি পুরাটা ব্যাখ্যা যাচ্ছি না, আমি ডাইরেক্ট কোশ্চেনে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটা আছে হচ্ছে, এগুলো একটু বাংলা তোমাকে জানতে হবে, আমি যখন উত্তর করবো তখন বাংলা বলবো এবং পাশে লিখে দেবো। তো প্রথম প্রশ্ন হচ্ছে Anika cannot afford a bus ticket. Anika এই বাস টিকিট কিনতে পারে না বা অ্যাফোর্ড ক্ষমতা সক্ষমতা তার নেই। ড্যাশ এয়ার টিকিট, যে বাসের টিকিট কিনতে পারবে না সে এরোপ্লেনের অর্থাৎ বিমানের টিকিট সে কিভাবে কিনবে, তাই না? মানে বাসের টিকিটের তুলনায় বিমানের টিকিট প্রায় চার পাঁচ গুণ দাম বেশি। তাহলে এইরকমটি কি কল্পনা করা যায় না, ভাবাই যায় না। তাহলে কল্পনা করা যায় না, ভাবাই যায় না, চিন্তাই করা যায় না, এমন একটি অপশন তোমাদের দেখো let alone, এটা হচ্ছে কি ভাবাই, এটা আমি বাংলায় এরকমই বলি, ভাবাই যায় না, এই যে ভাবাই যায় না। তাহলে এই যে এটা হবে কি let alone, এটা ভাবাই যায় না, চিন্তাই করা যায় না যে সে বাসের টিকিট কিনতে পারছে না, বিমানের টিকিট কিনবে। তাহলে দেখো এই সমস্ত যে মানে একজন দৌড়াতে পারে না, মানে হাঁটতে পারে না, কিন্তু সে দৌড়াবে এমন চিন্তা করাটা মানে অকল্পনীয়। আবার একজন বলছে যে সে ই মানে গাছে উঠতে পারে না, তাহলে সে কিভাবে হচ্ছে তোমার মানে ছোট গাছে উঠতে পারে না, চড়তে পারে না, তাহলে সে বড় গাছে কিভাবে চড়বে, তাই না? এরকম এই জাতীয় প্রশ্নের এই উত্তরগুলো এরকম let alone. এরপরটি দেখো it may rain today, আজকে বৃষ্টি হতে পারে। You dash reach home earlier. তোমরা সবসময় এই গ্যাপের পরে কোন ওয়ার্ডটি রয়েছে একটু খেয়াল করবে, অর্থ তো আছে, সাথে সাথে খেয়াল করবে। এটা দেখো রিচ, এটা হচ্ছে ভার্ব অন, ভার্বের বেস ফর্ম। তাহলে এইটা এখন বৃষ্টি হতে পারে, you dash reach home earlier, তোমার হচ্ছে মানে দ্রুত বাসায় ফেরা উচিত, হ্যাঁ দ্রুত, তোমার বরং দ্রুত বাসায় ফেরাটা ভালো। কোনটা ভালো হবে? বৃষ্টি আসতে আসছে যেহেতু, তাহলে তোমার বরং এই যে হ্যাড বেটার মানে বরং ভালো, হ্যাঁ বরং ভালো মানে এটা এরকম আর কি। হ্যাঁ দুটি যে অপশন রয়েছে এই অপশন থেকে যেটা তোমার জন্য বেটার হয় সেটাই হচ্ছে ভালো। এই যে বেটার, গুড, বেটার, বেস্ট, এখান থেকে তাহলে you had better, এবং হ্যাড বেটারের পরে ভার্বের বেস ফর্ম, এইটি তোমরা এই যে had better plus V one, এটি হচ্ছে তোমাদের রাইট ফর্ম ভার্বের যে একটা রুলস রয়েছে, অথবা তোমার এই যে হ্যাড বেটার দিয়ে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সেও কিন্তু প্রশ্ন এসে থাকে। তাহলে এই হ্যাড বেটারটি হচ্ছে তিনটি জায়গায় তুমি গ্রামারে কাজে লাগাতে পারছো। তাহলে হ্যাড বেটারের পরে ভার্বের বেস ফর্ম, তাহলে তোমাকে প্রশ্নের ভিতরে তোমাকে কিন্তু অপশন থাকবে, মানে এটা তোমার জন্য ভালো হবে। যেমন বৃষ্টি হতে পারে, তুমি বরং ভালো হয় তুমি বাসা চলে যাও, তাই না? এছাড়া কি বলতে পারি যে এখন এখানে আহ ঝামেলা হতে পারে, গন্ডগোল হতে পারে, তুমি বাসা চলে যাও, সেটা বেটার হয়, তাই না? এরপর একটি দেখো, এই যে একদম বাক্যের শুরুতে যদি গ্যাপ থাকে, এই যে বাক্যের শুরুতে গ্যাপ, তাহলে তুমি শিওর থাকো হয় দেয়ার হবে অথবা ইট হবে, এরাই কেবল সাবজেক্টে বসার ক্ষমতা রাখে। তাহলে এখন দেয়ার এবং ইটের ভেতরে একটু তফাৎ বলি। দেয়ারের পরে সাবজেক্টই বিবেচনা করতে হয়, দেয়ারের পরে সাবজেক্টই বিবেচনা করতে হয়, এবং ইটের পরে একটি অক্সিলারি ভার্ব থাকে, ইটের পরে একটি অক্সিলারি ভার্ব থাকে, এবং দেয়ার হবে কিনা সেটা হচ্ছে পরের সাবজেক্টটি আমরা বিবেচনা করবো। তো এই যেহেতু অক্সিলারি ভার্ব আছে, তাহলে আমরা কি বসাতে পারি? কোনো না পড়ে উত্তর দিয়ে দিলাম। তাহলে it is many year since we first met, এটা অনেক বছর হয়ে গেছে আমরা সাক্ষাৎ করেছিলাম। How time does fly, সময় কত দ্রুত চলে যায়, সময় কত দ্রুত চলে যায়। এরপর আছে হচ্ছে কি অ্যাজ his brother, তাহলে এই দুটি অপশন কি হলো, এরা হচ্ছে সাবজেক্টে বসে। এই তুমি নোট লেখার সময় কিন্তু এরকম করবে। আমাদের ফেসবুকে একটা পেজ আছে, পেজে নোট আমি শেয়ার করে থাকি। তো যাই হোক, এইটি আমরা পরেরটি দেখি। As his brother met an accident, যেহেতু আমার এই যে ভাই একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে তার, he needs to go to hospital. এখন যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে তাহলে কি হয়, অ্যাক্সিডেন্ট করলে যত দ্রুত সম্ভব তাকে হাসপাতালে পৌঁছাতে হয়, এবং এখানে একটি অডি আছে যত দ্রুত সম্ভব। এই যে সুন মানে কি, শীঘ্রই, অ্যাজ সুন অ্যাজ যত শীঘ্রই সম্ভব, যত দ্রুত সম্ভব। তাহলে as soon as, as soon as possible, এই যে অ্যাজ সুন অ্যাজ পসিবল যত শীঘ্রই সম্ভব। এরপরটি দেখি আবার হচ্ছে এই যে একটি we subject, এই যে ভার্ব, এই গ্যাপের পরে হচ্ছে আমাদের যে গ্যাপটি রয়েছে গ্যাপের পরে হচ্ছে ভার্বের বেস ফর্ম। তাহলে আমরা হ্যাড বেটারের পরে ভার্বের বেস ফর্ম বসবে, আর একটি বেস ফর্ম বসবে হচ্ছে have to plus V one, এইটা মনে রাখবা। তাহলে যেটা এইটা have to মানে হচ্ছে বাধ্যতামূলক, have to মানে কি একটু বাধ্যতা থাকবে, তোমার একটু বাধ্যবাধকতা থাকবে। আর হ্যাড বেটারের ক্ষেত্রে থাকবে হচ্ছে তোমার এই দুটির একটি অপশন থাকবে যে এটি ভালো হয় তুমি বরং এটা করো, এরকম অপশন থাকবে। তাহলে দেখি, তাহলে এইটা তো আমার আগে থেকে হয়ে গেছে, তাহলে এই প্রশ্নের ক্ষেত্রে আমার অটো এটা আমি প্রশ্ন না পড়ে আমি এটা উত্তর দিতে পারি। তাহলে we have to develop, আমাদের ডেভেলপ করতে হবে, এই যে আওয়ার আওয়ার ভিউ, আমাদের যে দৃষ্টিভঙ্গি এটিকে পরিবর্তন করতে হবে, উন্নত করতে হবে অ্যাবাউট হরতাল এন্ড স্ট্রাইক।
কিছু একটা হলে আমরা এই যে আমাদের যারা দল রয়েছে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, হ্যাঁ, এর একটু কিছু হলে কিন্তু আন্দোলন শুরু করে দেয়, কিন্তু দেশের ইকোনমিটা কতটা স্লো ডাউন করে এটা কিন্তু তারা অত চিন্তা করে না যে এটা ইকোনমি মানুষের উপর একটা প্রভাব পড়বে, তাই না? তো আমাদের ভিউটা কিন্তু পরিবর্তন করতে হবে যে হরতাল এন্ড স্ট্রাইক নিয়ে। Let's change our destructive culture, এই যে একটা ধ্বংসাত্মক সংস্কৃতি, এটাকে আমাদের দূরে রাখতে হবে। তো এইভাবে তাহলে তুমি আমাদের কিন্তু পাঁচটা হয়ে গেল। এফ পরের প্রশ্নটি দেখো, তোমাদের এফ নাম্বার কি আছে, তারপর হচ্ছে এই যে শুরুতে গ্যাপ আছে, তাহলে আমি শুরুতে গ্যাপের ক্ষেত্রে বলেছিলাম যে ইট আর দেয়ার বসে, এই জায়গাটাতে কিন্তু তোমাদের একটা আহ মানে অপশন রয়েছে। তাহলে আমাদের কিন্তু ইট বসানো হয়ে গেছে এবং দেয়ার সবসময় কখনো কখনো সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে, কখনো কখনো প্লুরাল ভার্ব গ্রহণ করে, কিন্তু এটা বুঝতে হবে। এই যে এইটা হচ্ছে তোমার এই যে দেয়ারের পরবর্তীতে সাবজেক্ট থাকে, রিমার্কেবল চেঞ্জেস, তাই না, উল্লেখযোগ্য পরিবর্তন সমূহ, এই যে have been, এই যে there have been, যেহেতু আমরা আগে থেকে ইট বসাতে পেরেছি সেহেতু এখানে কি বসাবো দেয়ার, তাহলে there have been remarkable change in the behaviour, মানে এইটা। এবং একই সাথে তোমরা মনে রাখবে যে দেয়ারের ক্ষেত্রে এই স্পেসিফিক একটা অনির্দিষ্ট জিনিস থাকবে, যেমন have been remarkable change in the behaviour of our young generation. এখন ইয়াং জেনারেশন আচরণের কোন জায়গাটিতে পরিবর্তন করতে হবে, আচরণের কিন্তু অনেক অনেক ধাপ রয়েছে, অনেক অনেক বিষয় রয়েছে, হ্যাঁ, তাহলে কোন কোন কথাবার্তায়, চালচলন, এরকম বিভিন্ন টপিক আছে। তাহলে এইটা কিন্তু তুমি শিওর বলতে পারছো না, সবগুলো ইনক্লুড করা হয়েছে। তাহলে এইরকম অনির্দিষ্ট অর্থে তোমার দেয়ার ব্যবহার করতে হবে। তাহলে there have been remarkable change, তাহলে গ্যাপের শুরুতে ছিল, তাহলে আমার এইটা হয়ে গেল দেয়ার ইট হয়ে গেল। এরপরে দেখো মারিয়া মান্দা ইজ, এই যদি কোনো ব্যক্তির নাম থাকে এবং একটি তারিখ দেওয়া থাকে অথবা একটা স্থানের নাম দেওয়া থাকে, তাহলে তোমরা চোখ বন্ধ করে ওয়াজ বর্ন বসিয়ে দিবে। এটা না মানে গ্রামার না বুঝলেও দেওয়া যায় ওয়াজ বর্ন। যেমন Maria Manda is a promising footballer of our country, একজন ভালো ফুটবলার, এই যে নাম আছে, এবং একই সাথে he dash in remote village, এই যে কালসুন্দর, এই যে ময়মনসিংহের একটি জায়গার নাম আছে কালসুন্দর একটা জায়গা, তাহলে এইটা হচ্ছে কি হবে ওয়াজ বর্ন। যেহেতু এখানে হয় তোমার জায়গার নাম থাকবে, স্থানের নাম থাকবে, অথবা হচ্ছে তোমার তারিখ থাকবে, জন্মসাল থাকবে, কোনো বিখ্যাত ব্যক্তির নাম থাকবে, হ্যাঁ এরকম নাম থাকবে, সক্রেটিস থাকতে পারে, নজরুল থাকতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুর থাকতে পারে ইত্যাদি। এরপর আবার কিন্তু শুরুতেই হচ্ছে তোমার এই গ্যাপ, তাহলে আমার শুরুতে আমি বলেছিলাম দেয়ার এবং ইট, তাহলে এখন কি হবে দেয়ার ইট দুটোই তো বসানো হয়ে গেল, তখন কি হবে খেয়াল করো বাক্যটি পড়ি, Having integrity in one's character, জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, এটাই হচ্ছে তোমার জন্য ক্লু। জিজ্ঞাসা চিহ্ন বাক্য থাকবে হচ্ছে দুটি, এই একটা আর এই একটা। এখন জিজ্ঞাসামূলক যদি প্রশ্ন থাকে তাহলে প্রশ্নের ক্ষেত্রে অপশন যখনই প্রশ্ন থাকে এইটি আর হচ্ছে এইটি, এই what does look like যেহেতু প্রশ্ন, তাহলে এই যে ডাব্লিউ এইচ দেখো, ডাব্লিউ এইচ দেখো, তাহলে কোশ্চেন যেহেতু তাহলে ডাব্লিউ এইচ, তাহলে এই দুটির একটি বসাবে। এখন একটি জিনিস বলে দেই, এই যে what is it like, তো ক্যারেক্টার, চরিত্রের দৃঢ়তার অর্থে বা কোনো গুণ, একটা মানুষের ভিতরে অনেক গুণ বা কোনো প্রাণীর ভিতরে একটা গুণ থাকলে বা চারিত্রিক দৃঢ়তা থাকলে সেক্ষেত্রে what what's it like বসে, এটা মাথায় রাখবা। যেমন এখানে করে ড্যাশ হ্যাভিং ইন্টিগ্রিটি, এই যে ইন্টিগ্রিটি মানে হচ্ছে তোমার হচ্ছে কি বলে সত সততা, হ্যাঁ এটার একটা আরো বাংলা একটা বাংলা আছে, ইমিডিয়েট আসছে না। ইন অনস ক্যারেক্টার, হ্যাঁ দৃঢ়তা, চারিত্রিক দৃঢ়তা, যদি কারোর চরিত্রে একটা দৃঢ়তা থাকে, it is the best quality of a man. এই যে কোয়ালিটি, গুণের কথা বলছে, তাহলে গুণের কথা বলছে what is it like, what is it like. তাহলে আমাদের জিজ্ঞাসা চিহ্ন থাকলে কি হবে, এই দুটির একটি, তাহলে একটা বসাতে পারলাম, তাহলে আরেকটা এমনিতে এমনি পরেতে বসাতে পারবো। তো যাই হোক ওটা পরে আসি। He is very poor, তিনি খুবই গরিব এবং হচ্ছে সৎ, কিন্তু সৎ। He dash starve than cheat anybody, মনে রাখবা যদি এই যে এইটা হচ্ছে starve, starve than cheat anybody, হ্যাঁ না খেয়ে মরবে কিন্তু কার সাথে প্রতারণা করবে না এরকম। তাহলে এইটা হচ্ছে ভি ওয়ান আছে। একটি জিনিস বলি, বাক্যের ভিতরে ভি ওয়ান এবং দেন থাকলে, এই যে দেন, দেন থাকলে হচ্ছে উড রাদার, এখানে কোথায় উড রাদার, এই যে উড রাদার, উড রাদার, এই যে দেন প্লাস ভি ওয়ান এরকম বসে, ঠিক আছে, বা ভি ওয়ান প্লাস দেন এরকম বসে, এই যেমন ভি ওয়ান প্লাস দেন, তাহলে উড রাদারের সাথে সবসময় কি বসবে, দেন বসবে। এই যে দেন আছে, তাহলে আমরা এখানে চোখ বন্ধ করে উড রাদার বসিয়ে দিতে পারি, উড রাদার, তাহলে উড রাদার বসিয়ে দাও। হ্যাঁ এখন পরেরটি আছে হচ্ছে কি, এই যে এইটা তো আমরা বসাতে পারছি, কিন্তু অনেক সময় এটি কিন্তু বসাতে আমরা পারবো না। এই জায়গাটাতে আমি তোমাকে একটু ক্লু বলে দেই, এই একটি অপশন যেটা তোমাদের ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, বাকি চারটিতে তোমরা চার মার্ক, বাকি আটটিতে অর্থাৎ প্রত্যেকটিতে অর্ধেক করে নম্বর, এই চার মার্ক তোমরা পেয়ে যাবে, কিন্তু এই একটি জায়গায় তোমাদের জটিলতা তৈরি হয়। তাহলে এটা তো বললাম। এবং এই যে এবং একই সাথে এটা চারিত্রিক দৃঢ়তা এবং সেইটার অনুভূতি জানতে চাবে এই জায়গাটাতে, কিন্তু এই জায়গাটা জানতে চাবে ওই ব্যক্তি, মানুষ, প্রাণী বা বস্তু বা গাছপালাটি কেমন দেখতে। এই যে কোনো কিছুর মতন সাদৃশ্যপূর্ণ যদি হয় তাহলে হচ্ছে what does look like, এই যে লুক লাইক কিসের মতো দেখতে বা কেমন দেখতে, এই যে হ্যাঁ যেমন ড্যাশ স্কোয়ারেল, স্কোয়ারেল মানে হচ্ছে কাঠবিড়ালি, কাঠবিড়ালি দেখতে কেমন, একটা বাচ্চা প্রশ্ন করছে তার বাবাকে বা মাকে যে মা বা কাঠবিড়ালি দেখতে কেমন, তাহলে এইখানে যে যদি what does a squirrel look like, এবং একই সাথে এই প্রশ্নের ভিতরে যদি দুটো গ্যাপ থাকে, মানে দুটি গ্যাপ, তাহলে তুমি শিওর থাকো যে এটা বসবে, দুটি গ্যাপ। কখনো কখনো এটাতে দুটি গ্যাপ থাকে, তবে তুমি শিওর থাকো যে এটাতে দুটো গ্যাপ থাকে। তো এইভাবে ক্লু দিয়ে আসলে এটাতে তিন পর্বে আমি ফুল বলে দিব। তো এই যে দুই পর্বে আমার মনে হয় কাজ হয়ে গিয়েছে, তারপর আমি আরেকটা অতিরিক্ত ক্লাস নেব। তিন পর্ব তোমাদের পাঁচ মার্ক পাওয়ার জন্য যথেষ্ট বলে মনে করি। তোমরা প্রস্তুতি নিতে থাকো এবং বেশি বেশি প্র্যাকটিস করো বাসায়, হ্যাঁ, এবং আমাদের ভিডিওগুলো দেখো। ধন্যবাদ।